বাবা গোসলে, মা রান্নাঘরে আর ছেলে টিভি দেখছিল। এমন সময় দরজায় ঘণ্টা বাজল। ছেলে দৌড়ে গিয়ে দরজা খুলে দেখল পাশের বাসার করিম সাহেব দাঁড়িয়ে। ছেলে কিছু বলার আগেই করিম সাহেব বললেন, আমি তোমাকে ৫০০ টাকা দেব যদি তুমি ১০ বার কান ধরে উঠবস করো। বুদ্ধিমান ছেলে অল্প কিছুক্ষণ চিন্তা করে কান ধরে উঠবস শুরু করলো। প্রতিবার উঠবসে ৫০ টাকা বলে কথা। শেষ হতেই করিম সাহেব ৫০০ টাকার নোট ছেলের হাতে ধরিয়ে দিয়ে চলে গেলেন। মজার ব্যাপার, বাবা বাথরুম থেকে বেরিয়ে জিজ্ঞেস করলেন, কে ছিলেন দরজায়? ছেলে বলল, বাবা, পাশের বাড়ির করিম সাহেব। বাবা, ও বলেই, বাবা, আমার ৫০০ টাকা কি দিয়ে গেছিলেন? ছেলে তো হতবাক, এটা কি হলো? শিক্ষণীয় বিষয় হলো, আপনার ধার দেনার তথ্য পরিবার থেকে গোপন করবেন না, এতে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে রক্ষা পাবেন। ধন্যবাদ।